সারাটা বছর আমরা মুসলমানরা অপেক্ষা করে থাকি কবে রমজান মাস আসবে। আমরা গুনতে থাকি, একটা একটা করে মাস যায়, তারপরে রমজান মাস আসে। সেই রমজান মাসকে ঘিরে আমাদের কত প্রস্তুতি থাকে, বাজার গোছানো থেকে শুরু করে ইফতার ফোজেন, ইফতার আইটেম রেডি করা, ঘরের কাজকর্ম গোছানো, ঘরবাড়ি পরিষ্কার করা। তারপরে যখন রমজান চলে আসে তখন শুরু হয় রমজানের যত কার্যক্রম। একটা সময় দেখা যায় রমজান মাস শেষ হয়ে যায়, ঈদও কাছাকাছি চলে আসে, তখন শুরু হয় ঈদের প্রস্তুতি। ঈদকে সামনে রেখেও সেই ঘরবাড়ি সাজানো গোছানো, কী কী কেনাকাটা করব সেটার একটা প্রিপারেশন, কখন শপিংয়ে যাব রোজা থেকে, অনেক ঝামেলা। যাই হোক, এর মধ্যে ইফতার আয়োজন, একটু এক্সট্রা ইবাদত বন্দিগি তো করতে হয়।
সব মিলিয়েই
কিন্তু রমজান মাসটা আমরা গুনতে গুনতে শেষ করে ফেলি, শেষ হয়ে যায়, চলে আসে ঈদের দিন। ঈদের দিনটা আসলে কিন্তু মনটা অনেক বেশি খারাপ লাগে, কিন্তু হ্যাঁ খুশিও লাগে। একটা মাস রোজা থাকার পরে পবিত্র সেই ঈদের দিন এসেছে, সবাই কত খুশি, কত আনন্দ। কিন্তু কবরবাসীরা, তাদের কথা একবার চিন্তা করি, তারাও কিন্তু সেই সারাটা মাস অপেক্ষা করে আবার কবে তাদের কবরের আযাব শুরু হবে। তারা কিন্তু তখন কান্নাকাটি করতে শুরু করে, সেটা হয়তো আমাদের কান পর্যন্ত পৌঁছায় না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আমার প্রিয় ভিউয়ার্স, আপু ভাইয়ারা? সবাইকে ঈদ মোবারক জানিয়ে আমার আজকের ব্লগটা শুরু করলাম। ভিডিও শুরুতে কিন্তু অনেকগুলো কথা বললাম, তো এভাবেই কিন্তু একটা রমজান মাস আমরা পার করে চলে এলাম ঈদের দিন। তো যে যেখান থেকে বসে আমার এই ব্লগ ভিডিওটি দেখছেন, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। সবার ঈদ যেন খুব ভালোভাবেই কাটে, সবার জন্য এই শুভকামনাই রইল। তো এই তো আজকের ব্লগটা আমি শুরু করলাম। এটা ছিল আমার 28 রমজানের ব্লগ। আজকের ব্লগটা আমি 28 রমজানের ব্লগ থেকে শুরু করে 29 রমজান চাঁদ রাত পর্যন্ত কিন্তু আপনাদের সঙ্গে একটু একটু ক্লিপ আকারে শেয়ার করব। আশা করি আমার পুরো ভিডিওটি জুড়েই আপনারা থাকবেন আর আপনাদের কাছেও অনেক বেশি ভালো লাগবে। তো এখানে এই যে ডাইনিং টেবিলটা আজকে একদম ডিপ ক্লিন করেছি। নিচের যে কাজটা দেয়া আছে সেটা, উপরের কাজটা একদম ডিটারজেন্ট দিয়ে মানে ঘষে মেজে পরিষ্কার করে আরেকটা রানার বিছিয়ে দিয়েছি। নতুন কোনো রানার বিছাইনি, কারণ নতুন কোনো রানার আমি এবার কেনাই হয়নি। তো যাই হোক, তার সাথে আমি আমার বেডরুমটা বেডশিট চেঞ্জ করেছি। তো আমার দুই ছেলের বেডরুম থেকেই বেডশিটগুলো চেঞ্জ করে তারপরে আরেকটা করে বেডশিট দিয়ে নিয়ে মানে গুছিয়ে নিয়েছি। যেহেতু ঈদ, একটু প্রিপারেশন তো নিতেই হবে, নতুন হোক বা পুরাতন হোক পরিষ্কার জিনিস গুছিয়ে মানে দিয়েই আর কি গুছিয়ে নিয়েছি বেডরুমগুলা। তো বেডরুমগুলা গুছিয়েছি, রুমটাও গুছিয়ে এখন চলে এসেছিলাম কিচেনে। এখানে একটু রান্নাবান্না করব খুবই অল্প পরিমাণে। অফ ক্যামেরায় কিন্তু আমি একটু লাল শাক ভাজি করে নিয়েছিলাম, আর এইখানে আলু দিয়ে ডিম ভুনা করব। তার সাথে এই পাশের চুলায় পানি বসিয়ে দিয়েছি। পানিটা ফুটে ওঠার পরে এখানে দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ সাবুদানা।
তো সাবুদানা ফ্রুট ডেজার্ট তৈরি করব। রমজানের শেষ দিনে কিন্তু অনেকটাই গরম পড়েছে, অনেকটা কষ্ট হচ্ছে কিন্তু মানুষের রোজা থাকতে। তো ইফতারের সময় ঠান্ডা ঠান্ডা কিছু খেতেই কিন্তু বেশি ভালো লাগে। তো প্রতিটা রমজানেই চেষ্টা করেছি যে ঠান্ডা ঠান্ডা আইটেমগুলো একটা রাখার জন্য। তো আজকেও এই যে সাবুদানা ফ্রুট ডেজার্টটা তৈরি করে নেব। আমরা তো সবাই জানি কিভাবে তৈরি করে। তো এখানে সাবুদানাটা সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। আর এখানে আমি আলুটা কষিয়ে নিচ্ছি। আলুটা কষিয়ে নিয়ে তারপরে ডিমটা অ্যাড করে দেব। ভিডিওর শুরু থেকে এখন পর্যন্ত কিন্তু অনেকগুলা কথাই আপনাদের সাথে বলেছি, সেই মূল্যবান কথাটা কিন্তু এখনও বলিনি। তো যারা আমার এই ভিডিওটি অন করেছেন প্লিজ তারা অবশ্যই একটা লাইক দিয়ে আমার পুরো ভিডিওটির সঙ্গেই থেকে যাবেন। আমার এই ভিডিওর কোনো অংশ বা আমার কোনো কথা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর অবশ্যই সাবস্ক্রাইব করার পরে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন, অল অপশনটি সিলেক্ট করে রাখবেন, নোটিফিকেশন আকারে চলে যাবে আপনার কাছে। আর আপনি চাইলেই যখন ইচ্ছা তখন আমার এই ভিডিওটি দেখে নিতে পারেন। তো যাই হোক, আমি কিন্তু এখানে যে পাত্রে দুধ জাল করে রেখেছিলাম দুধের পাতিলে আর কি, তার মধ্যে আমি এখানে 3 টেবিল চামচ পরিমাণ কাস্টার্ড পাউডার, একটু চিনি অ্যাড করেছি। তো সেটা অ্যাড করে এখন দুধের পাতিলের মধ্যে আর কি এই যে কাস্টার্ডটা রেডি করে নিলাম। তো বেশ ঘন হয়ে এসেছে, আর ঠান্ডা হওয়ার পরে কিন্তু আরও ঘন হয়ে যাবে। আর এদিক থেকে কিন্তু আমার রান্না বান্না মোটামুটি শেষ হয়ে গেছে। তার সাথে একটু ছোলা ভুনা করে নিয়েছিলাম আর সরাসরি চলে এসেছি ইফতার টেবিলে। তো একটু এই যে পেঁয়াজু বেগুনি ভেজে নিয়েছিলাম, শসা কেটেছিলাম। এখানে এই তো ফ্রুট ডেজার্টটা কিন্তু তৈরি করে নিয়েছি। তো মানে সাবুদানাটা দিয়েছিলাম আর কিছু ফল কেটে অ্যাড করে নিয়েছিলাম। তো এটাই হলো সাবুদানার ফ্রুট ডেজার্ট। আর হচ্ছে কিছু ফ্রোজেন আইটেম ছিল ফ্রিজে, সেটাই আর কি ভেজে নিয়েছিলাম। তো আর যাই হোক, এটা হচ্ছে 29 রোজার দিনের কিছু ভিডিও ক্লিপ। আপনাদের ভাইয়ার সাথে একটু বাহিরে গিয়েছিলাম, তো তার যেহেতু অফিস ছুটি হয়ে গেছে, তো কিছু কেনাকাটা করেছিলাম। প্রথমে আমরা গিয়েছিলাম বেস্ট বাই আরএফএলে। আর দেখেন এর মধ্যে কিন্তু আমার হাতে মেহেদি লাগানো হয়ে গেছে, কারণ প্রতিটা বছর আমি কিন্তু একদমই সময় পাই না মেহেদি দেওয়ার। তো এবছর একটু আর কি আগে থেকে লাগিয়ে নিয়েছিলাম। তো মাশাআল্লাহ বেশ ভালোই হয়েছে। আর মেহেদিটা ছিল কাবেরীর। তো যাই হোক, কী কী কেনাকাটা করেছি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করি। আরএফএল থেকে দুটা বক্স নিয়েছিলাম, বক্স দুটা বেশ বড় বড়। তো বক্স দুটার দামটা আসলে আমার ওইভাবে খেয়াল নেই। তো যাই হোক, তার সাথে এই যে বাসার মানে ওয়াশরুমের জন্য কিছু পোশার নিয়েছিলাম। পোশারগুলো বেশ সমস্যা করতেছে, এই জন্য ওগুলো চেঞ্জ করতে হবে। তার সাথে একটা বেলচা আর নিয়েছিলাম ফিল্টারের দুটা কিট, আর হচ্ছে একটা ক্রিম নিয়েছিলাম ডানো।
নবাবী সেমাই তৈরি করার জন্য। তার সাথে এখানে নিয়েছিলাম শসা, ক্ষীরাই আর কাঁচা আম নিয়েছিল, আর একটা কোকো কোলার প্যাকেট ধরে নেওয়া হয়েছিল ছোট সাইজের আর কি। তো সেগুলো নিয়ে বাসায় চলে এসেছিলাম। আর ইফতারের পরে আবার দুজন বের হয়েছিলাম ঘুরতে ঘুরতে যে চাঁদ রাতে কিছু কেনাকাটা করব। তো ঘুরতে ঘুরতে এখানে এই যে এলিফ্যান্ট রোড থেকে মানে একটা কার্পেট কিনে ফেললাম। অনেক দিন ধরে ভাবছি একটা কার্পেট কিনবো কিনবো করে, তো সেটা আজকে এই যে নিয়ে নিলাম। তো আসলে উদ্দেশ্য ছিল না কেনার, তারপরও দেখে ভালো লাগলো আর আপনাদের সঙ্গে শেয়ার করলাম। নতুন কার্পেট দিয়ে কিন্তু ড্রয়িং রুমের লুকটা একদম চেঞ্জ করে ফেলেছি, মানে কেমন হয়েছে। তার সঙ্গে নিয়েছিলাম হচ্ছে কিছু রজনীগন্ধা ফুল। তো ঈদ বা যে কোনো উৎসব আসলে কিন্তু আপনাদের ভাইয়া এই যে রজনীগন্ধা ফুল নিয়ে আসে, নিয়ে এসে কিন্তু প্রত্যেকটা এই যে ফ্লাওয়ার বাসের মধ্যে সে দিয়ে রাখে। এটা কিন্তু তাকে বলতে হয় না কখনো, সে নিজে থেকেই নিয়ে আসে। আর অনেক দিন ধরে ভেবেছিলাম ভালো দেখে একটা কার্পেট কিনবো, এই জন্য আসলে অপেক্ষা করতেছিলাম। তো হঠাৎ করে আজকে চাঁদ রাতে ঘুরতে ঘুরতে একটা কার্পেট নিয়ে ফেললাম। কেমন হয়েছে আমার কার্পেটটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই তো নতুন কার্পেট দিয়ে কিন্তু ড্রয়িং রুমটা আমি এভাবে ঈদের আগের দিন মানে চাঁদ রাতে গুছিয়ে নিয়েছি। তো যাই হোক আর কি। আর এই যে রজনীগন্ধা দিয়ে কিন্তু ড্রয়িং ডাইনিংয়ে ফ্লাওয়ার বাসগুলোর মধ্যে দিয়ে দিয়েছিলাম। তো একটু শ্যুট করে রেখেছিলাম আর কি, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আর এই তো এখন কিন্তু রাত 10টা বা 11টার মতো বাজে। এখন কিন্তু আমি কিছু ডেজার্ট আইটেম রান্না করে রাখতেছি আর কি, পরের দিন সকালে যেহেতু ঈদ আর কি। তো এখানে পায়েসটা অলরেডি কিন্তু হয়ে গেছে আমার। তো আর হচ্ছে এখানে সেমাইটা ভেজে নিচ্ছি। তো সেমাই রান্না করব, সাথে নবাবী সেমাই করব। এখানে কিছু থালা বাসন ধুয়ে রেখেছি, তো কিছুটা এলোমেলো রেখে আর কি বাসা থেকে বের হয়েছিলাম, সেগুলো আর কি গুছিয়ে নিচ্ছি। আর ইফতারের আগে কিন্তু আমার এখানে মহিষের মাংসটা রান্না করা হয়ে গেছে। তো আপনাদের সঙ্গে আর কিছু শেয়ার করিনি। এখানেই তো নবাবী সেমাই, দুধ সেমাই আর কি, আর সঙ্গে পায়েস করেছিলাম। তো যাই হোক, কথা বলতে বলতে কিন্তু ভিডিওর একদম শেষ পর্যায়ে চলে এসেছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আরও একবার ঈদ মোবারক জানিয়ে আমি আমার আজকের ব্লগটা এখান থেকে শেষ করছি। আল্লাহ হাফেজ।